2026 HS philosophy suggestion share করছি, 100% তোমরা কমন পেয়ে যাবে, 100%। মন দিয়ে ভিডিওটা তোমরা দেখো, 100% কমন, 40-এ 40। কীভাবে পাবে? যেভাবে বলছি সেভাবে পড়ো, এখন থেকে একদম বলছি, একদম 40-এ 40। তো চলো ক্লাসটা করা যাক। তো আজকের ক্লাসটা হচ্ছে 9 নাম্বার ক্লাস তোমাদের এইচএসের। তো আমি সাজেশনটা শেয়ার করছি কেন? কারণ হচ্ছে তোমাদের এই অধ্যায়টা কমপ্লিট করে দিয়েছি। কোন অধ্যায়? ফোর্থ সেমিস্টার ফিলোসফির ইউনিট 1 ট্রুথ ফাংশন চ্যাপ্টার আমি কমপ্লিট করে দিয়েছি, পুরো লজিক শিখে দিয়েছি, একদম শিখিয়ে দিয়েছি ধরে ধরে, যা যা লজিক ছিল, যা যা নিয়ম ছিল, পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করলেই তোমরা পেয়ে যাবে কিভাবে লজিক করতে হয়, পুরো লজিক শিখিয়ে দিয়েছি, দেখলেই লজিক পারবে। আর যেভাবে লজিক শিখিয়ে দিয়েছি সেভাবেই পরীক্ষায় আসবে। এবার তাহলে কিভাবে কি কি প্রশ্ন টাইপের হতে পারে, লজিক ছাড়াও আর কি কি প্রশ্ন হতে পারে, আমি সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো। তাহলে সেই লজিকগুলো তোমরা করবে, ওই লজিকগুলো দিয়েই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। এবার দেখো, প্রশ্নে কিন্তু লজিকও থাকতে পারে, তারপর হচ্ছে তোমার এমনি কাকে বলে কি এগুলোও থাকতে পারে। এবার কোন প্রশ্ন দিবে সেটা কেউ বলতে পারবে না, ঠিক আছে? তো লজিক শিখতে হবে, সঙ্গে তোমার সংজ্ঞাগুলোও পড়তে হবে। তাই লজিকগুলো পুরো সিলেবাসটা যা যা লজিক ছিল সেটা শিখিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। এবার লজিকের বাদ দিয়েও বাকি কি পড়তে হবে সেটা দেখো। 2 মার্কসের জন্য তোমরা এগুলো পড়বে এই অধ্যায় থেকে, ট্রুথ ফাংশন সত্যাপেক্ষ, যেটা ইউনিট 1, এখান থেকে তোমরা পড়বে, ট্রুথ ফাংশন থেকে তোমরা পড়বে। এখানে পড়বে যোজক 2 নম্বরের জন্য, যোজক কাকে বলে, ধ্রুবক কাকে বলে, যেগুলো দেখো যেগুলো মেইন মেইন বিষয় সেগুলো তোমাকে পড়তে হবে, এগুলোই পরীক্ষায় আসবে, ঠিক আছে? তবেই তুমি কিন্তু এগুলো না পড়লে কিন্তু মানে ওই তোমার টার্গেট কখনো পূরণ হবে না, ভালো রেজাল্ট কখনোই করতে পারবে না। তাহলে কি বিষয় এই অধ্যায়ে সত্যাপেক্ষ মূল বিষয় যেগুলো হচ্ছে, যেমন যোজক কাকে বলে, ধ্রুবক কাকে বলে, ঠিক আছে, গ্রাহক, প্রতীক এগুলো কাকে বলে, এগুলো পড়তে হবে। তারপর কি পড়তে হবে আমি বলছি। তারপরে পড়তে হবে স্থায়ী সংকেত, অস্থায়ী সংকেত বলতে কি বোঝো। তারপর সত্যাপেক্ষ বা সত্যাপেক্ষক কাকে বলে উদাহরণ দাও। শতসত্য বচনাকার কাকে বলে, শতমিথ্যা বচনাকার কাকে বলে, আপতিক বচনাকার কাকে বলে, এগুলো পড়তে হবে। ক্লিয়ার? যোজক কয় প্রকার ও কী কী এগুলো পড়তে হবে। বচন কাকে বলে, সাধারণত বচন কয় প্রকার ও কী কী এগুলো পড়তে হবে। বচনাকার কাকে বলে, বচন ও বচনাকারের মধ্যে পার্থক্য এগুলো পড়তে হবে।
ক্লিয়ার? তারপর পড়তে হবে যৌগিক বচন কাকে বলে, এগুলো পড়তে হবে, যৌগিক বচন কাকে বলে। তারপরে এই অধ্যায়, এগুলো 2 মার্কসের জন্য, ঠিক আছে। তারপর কি পড়তে হবে? যৌগিক বচন কত প্রকার ও কি কি পড়তে হবে। তারপর পড়তে হবে সংযৌগিক বচন কাকে বলে, উদাহরণ দাও। তারপর পড়তে হবে প্রাকল্পিক বচন কাকে বলে, উদাহরণ দাও। বৈকল্পিক বচন কাকে বলে, উদাহরণ দাও। তারপর পড়তে হবে যে তোমার কি বলে দ্বিপ্রাকল্পিক বচন কাকে বলে, উদাহরণ দাও। নিষেধক বচন কাকে বলে, উদাহরণ দাও। ক্লিয়ার? এই বিষয় যে মূল বিষয়গুলো পড়তে হবে, শুধু ওই পৃষ্ঠার উপর পৃষ্ঠা পড়ে গেলে পেজ কোনো লাভ নেই, যে মূল বিষয়গুলো না পড়লে কোনো লাভ নেই, কারণ এগুলোই আসবে পরীক্ষায়। তারপরে কি পড়তে হবে? সত্যাপেক্ষক বচন কাকে বলে, এগুলো তো আমি বললাম। এবার পড়তে হবে সত্যমূল্য কয় প্রকার ও কী কী। শতসত্য বচনাকার কাকে বলে, উদাহরণ দাও। শতমিথ্যা বচনাকার কাকে বলে, উদাহরণ দাও। আপতিক বচনাকার কাকে বলে, উদাহরণ দাও। ক্লিয়ার? এগুলো 2 মার্কসের জন্য তোমাদের পড়তে হবে। নিষেধক বচন বলেছি। এবার মূল লজিকে চলে আসি। মূল লজিকে কি? সত্য সারণীর সাহায্যে বচনাকারগুলি সত্যমূল্য নির্ণয় করো। এবার যে কোনো লজিক দিতে পারে, এটা মূল লজিক, এটার মধ্যে যে কোনো লজিক ঢুকিয়ে দিতে পারে। তো এই যে লজিকগুলো বললাম, এই লজিকগুলো আমি শিখিয়ে দিচ্ছি, তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে দেখে নেবে ফুল টিউশনটা। ক্লিয়ার? HS ফুল টিউশনটা দেখে নেবে ফোর্থ সেমিস্টারে। তারপরে লজিক কি আছে, এখানে অনেক লজিক শিখিয়েছি, দেখলেই তোমরা যে কোনো লজিক, ওই যেভাবে লজিক শিখিয়েছি সেই লজিক শিখলে দেখলেই তোমরা যে কোনো লজিক পারবে। তারপর লজিক শিখিয়েছি তোমাদের, যদি ABC সত্য হয়, XYZ মিথ্যা হয়, তাহলে নিম্নলিখিত বচনাকারগুলি সত্যমূল্য নির্ণয় করো। সত্য হবে না মিথ্যা হবে, এগুলো আমি শিখিয়েছি। এই টাইপের লজিক যে কোনো দিতে পারে। মনে করো 2 আর 3 যোগ শিখেছো, তো বাকি লজিক যে কোনো দিতে পারে, তো লজিকটা তোমাকে শিখতে হবে। অঙ্ক কখনো কমন পড়ে কি? পড়ে না। অঙ্কর নিয়মটা শিখতে হয়, শিখতে এমনি কী কী টাইপের লজিক আসবে আমি শিখিয়ে দিই, সেই লজিকগুলো প্র্যাকটিস করো, যে কোনো লজিক তোমরা পারবে। তোমরা নিজেরাই স্কুল টিস্কুল ঠিক আছে, ক্লাস করো, চলতেই থাকবে। তাহলে এই অধ্যায় থেকে কী কী সাজেশনে আমি বলছি যেগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে এখন থেকে, ঠিক আছে? তাহলে একবারই একদম ঝালাই করে নাও, একবারই স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে করতে যাও। তারপর কী লজিক আছে এই অধ্যায় আর কি বললাম, তাহলে সত্য সারণীর সাথে সত্যমূল্য নির্ণয় করো, এগুলো অবশ্যই পড়তে হবে। যেটা হচ্ছে শতসত্য হবে, কোনোটা শতমিথ্যা হবে, কোনোটা আপত্তিক হবে।
নেক্সট লজিক আছে এই অধ্যায় থেকে যে সত্য সারণীর সাহায্যে, হ্যাঁ, যুক্তিগুলির বৈধতা, যুক্তির আকারগুলির বৈধতা বিচার করো। এই যে বৈধতা বিচার করো সত্য সারণীর সাহায্যে, এখানে এই লজিকটাও শিখতে হবে। এই লজিকগুলো আবার যে কোনো মার্কসে ঢুকে দিতে পারে, মানে 2 মার্কসেরও দিতে পারে, 3 মার্কসেরও দিতে পারে, 6 মার্কেরও দিতে পারে, যে কোনো লজিকে দিতে পারে। তাই তোমাকে লজিকটা এমনভাবে শিখতে হবে, এমন নয় যে এটা 6 মার্কসে আসবে, এমন নয় যে 3 মার্কে আসবে, যে কোনো লজিক যে কোনো জায়গায় ঢুকিয়ে দিতে পারে, ঠিক আছে? এবার তাহলে তোমাকে শিখে রাখতে হবে। তাহলে সত্য সারণীর সাহায্যে যুক্তির আকারে বৈধতা বিচার করো। কীভাবে বৈধতা বিচার করবে পুরো লজিকটা আমি শিখিয়ে দিয়েছি, প্লেলিস্ট ভিজিট করে তোমরা দেখে নেবে। ক্লিয়ার? তাহলে সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেল। এগুলো কিন্তু যে কোনো 6 মার্কেরও আসতে পারে, 3 মার্কেরও আসতে পারে, 2 মার্কেরও আসতে পারে, হয়ে গেল। এবার এই লজিকগুলো ছাড়া তাহলে আর বাকিগুলো কি পড়বো? যেমন 2 মার্কসের জন্য আমি বললাম, বাকি প্রশ্ন বললাম, বাকি এবার 3 মার্কসের জন্য আমি কিছু প্রশ্ন তোমাদের বলি, এগুলো অবশ্যই তোমরা কিন্তু দেখবে। কি কি প্রশ্ন? যেমন প্রশ্ন যে তোমাদের বলছি আমি, সরল বচন ও যৌগিক বচনের মধ্যে পার্থক্য করো, এটা একটা প্রশ্ন 3 মার্কসের জন্য। দেখো বাকি যে লজিকগুলো শিখিয়েছি না সেগুলো যে কোনো মার্কসেই প্রশ্ন আসতে পারে, 2 মার্কসেরও আসতে পারে, 3 মার্কসেরও আসতে পারে, 6 মার্কেরও আসতে পারে, ঠিক আছে? হ্যাঁ, তারপর ব্যাস ব্যাস এই অধ্যায় থেকে মোটামুটি এগুলোই, ব্যাস এগুলোই হচ্ছে। এমনভাবে বললাম এগুলো 3 মার্কসেরও হয়ে যাবে, 2 মার্কসেরও হয়ে যাবে, 2 3 6, ব্যাস এই হচ্ছে এগুলো মূল মূল বিষয়, এগুলো তোমাদেরকে পড়তে হবে ভালো করে। ব্যাস এগুলোই হচ্ছে, মানে ট্রুথ ফাংশন থেকে এগুলো তোমরা বেশি বেশি করে জোর দেবে, আর বাকি লজিকগুলো তোমরা অবশ্যই দেখে নাও। তো এই ছিল তোমাদের প্রথম অধ্যায়ের ইউনিট 1-এর ট্রুথ ফাংশনের একদম সাজেশন।